বারোর দশ সেভেন্টিন পয়েন্ট টু কষে দেখি। একটি পৌরসভায় পানীয় জল সংরক্ষণের জন্য একটি জলাধার নির্মাণ করে তাতে পাম্প যুক্ত হয়েছে। পাম্পগুলি আলাদাভাবে ষোলো, কুড়ি ও তিরিশ ঘন্টায় জলাধারটি পূর্ণ করতে পারে। আজ সকাল সাতটায় তিনটি পাম্প যখন একসঙ্গে চালু করা হলো তখন জলাধারটির একের তিন অংশ পূর্ণ ছিল। এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্ণ হওয়ার পর পাম্পটি, প্রথম পাম্পটি এবং তারও দু ঘন্টা পর তৃতীয় পাম্পটি বন্ধ হয়ে যায়। তা আমাদের তিনটে প্রশ্ন করা হয়েছে, হিসাব করে দেখি জলাধারটি কখন সম্পূর্ণ জলপূর্ণ হয়েছিল। হিসাব করে দেখি দ্বিতীয় পাম্পটি জলাধারের কত অংশ পূর্ণ করেছিল। তৃতীয় পাম্পটি যখন বন্ধ হয় তখন জলাধারটির কত অংশ জলপূর্ণ ছিল হিসাব করে দেখি। তা আমাদের প্রথমে একটা কাজ করি, আমরা এক ঘন্টা ছত্রিশ মিনিটটাকে ঘন্টা করে লিখি। আমরা প্রথমে এক ঘন্টা ছত্রিশ মিনিট সমান কত ঘন্টা? এক ঘন্টা ছত্রিশ মিনিট সমান হচ্ছে এক পূর্ণ ছত্রিশের ষাট, মানে হচ্ছে এক পূর্ণ তিনের পাঁচ সমান হচ্ছে আটের পাঁচ ঘন্টা। তাহলে তিনটি নল একসঙ্গে এক ঘন্টায় পূর্ণ করে, তিনটি তিনটি নল এক ঘন্টায় পূর্ণ করে পূর্ণ করে একের ষোলো প্লাস একের কুড়ি প্লাস একের তিরিশ সমান, এটা লসাগু হচ্ছে দুশো চল্লিশ, ষোলো তিরিশ, ষোলো দিয়ে ভাগ করলে পনেরো, কুড়ি দিয়ে ভাগ করলে বারো, তিরিশ দিয়ে ভাগ করলে আট সমান, তাহলে এটা হচ্ছে বারো আটে কুড়ি, পঁয়ত্রিশ বাই দুশো চল্লিশ, তাকে পাঁচ দিয়ে ভাগ করলে সাতের আটচল্লিশ অংশ এক ঘন্টায় পূর্ণ করে। তাহলে চালু ছিল পাঁচের আট ঘন্টায়, তিনটি নল আটের পাঁচ ঘন্টায় পূর্ণ করে, পূর্ণ করে সাতের আটচল্লিশ গুণিত আটের পাঁচ, তাহলে এটা ছয়, সাতের তিরিশ অংশ, সাতের তিরিশ অংশ পূর্ণ করে। বাকি দু দু ঘন্টায় দু ঘন্টা চালু থাকে, প্রথম নলটি বন্ধ হয়ে যায়, চালু থাকে দ্বিতীয় ও তৃতীয় নল, তৃতীয় নল। তাহলে এক ঘন্টায় বা দু ঘন্টা একবারই করি, দু ঘন্টায় দ্বিতীয় ও তৃতীয় নল নল পূর্ণ করে। দেখো আমি এখানে দুই দিয়ে গুণ করে দিচ্ছি, একের কুড়ি প্লাস একের তিরিশ, তাই এটা কত হবে? দুই গুণিত ষাট লসাগু তিন প্লাস দুই, তাহলে এটা হচ্ছে তিরিশ সমান ফাইভ বাই তিরিশ সমান হচ্ছে একের ছয় অংশ, একের ছয় অংশ পূর্ণ করে দু ঘন্টায়। বাকি থাকে কত? বাকি থাকে ওয়ান মাইনাস একের তিন অংশ পূর্ণ প্রথমেই ছিল, তাহলে একের সেটাও বাদ যাবে, প্লাস তিরিশের সাতের তিরিশ, এই সাতের তিরিশটা পূর্ণ হয়েছে, প্লাস এইখানে এখন একের ছয় পূর্ণ করলো, তাহলে এটা হলো ওয়ান মাইনাস বিয়োগ করলে তিরিশ যদি লসাগু হয়, তিরিশ লসাগু দশ প্লাস এটা তিরিশ প্লাস সাত প্লাস পাঁচ ফাইভ, তাহলে এটা হবে সাত পাঁচ বাইশ, এক বিয়োগ বাইশ বাই তিরিশ সমান আট বাই তিরিশ সমান চার বাই পনেরো অংশ বাকি থাকে। তো এই চার বাই পনেরো অংশ ভর্তি করবে, তৃতীয় নলটাও বন্ধ বন্ধ হয়ে গেছে, প্রথম এবং তৃতীয়, শুধু বি দ্বিতীয় নল, দ্বিতীয় নল একের কুড়ি অংশ ভর্তি করে পূর্ণ করে দ্বিতীয় নল পূর্ণ করে পূর্ণ করে এক ঘন্টায়। তাহলে এই যে চারের পনেরো অংশ পূর্ণ করবে এক বাই একের কুড়ি ইন্টু চার বাই পনেরো, সেটা তাহলে কত হবে? চার বাই পনেরো ইন্টু কুড়ি, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচ, তাহলে কুড়ি বাই তিন ঘন্টায়। তাহলে মোট সময় লাগলো কত? মোট সময় সময় লাগলো প্রথমে এক ঘন্টা ছত্রিশ মিনিট, সেটা হচ্ছে আটের পাঁচ ঘন্টা প্লাস দু ঘন্টা প্লাস এই তিরিশ, তিরিশের কুড়ির তিন ঘন্টা। তাহলে এটা যদি আমরা হিসাব করি, এটা এটা হচ্ছে এক ঘন্টা, আচ্ছা পনেরো লসাগু, পনেরো যদি লসাগু হয় তাহলে পাঁচ তিন আসতে চব্বিশ প্লাস তিরিশ প্লাস একশো সমান কত হলো? তিরিশ আর চব্বিশ চুয়ান্ন, একশো চুয়ান্ন। আবার দেখি একটু, পনেরো দুগুণে তিরিশ, তিন আটে চব্বিশ, আর এটা পাঁচ করি একশো, তাহলে একশো চুয়ান্ন বাই পনেরো। আরেকবার দেখছি, আট বাই পাঁচ প্লাস দু ঘন্টা প্লাস এই তিন বাই কুড়ি ঘন্টা, তাহলে তিন পাঁচা পনেরো লসাগু, আর পাঁচ তিন আসতে চব্বিশ, চব্বিশ আর এখানে হবে পনেরো দুগুণে তিরিশ, আর এইটা হবে পাঁচ কুড়ি একশো, একশো তিরিশ আর চব্বিশ একশো চুয়ান্ন বাই পনেরো। তাহলে এটা কত ঘন্টা হিসাবে কত হবে? আট বাই, এটাকে এরমভাবে না করে আমরা যদি হিসাবটা করি, এইটা পাঁচ দিয়ে কাটলে এটা চার হবে, এটা চার, এটা হলো ষোলো, ষোলো বাই তিন।
ষোলো বাই তিন, তাহলে পনেরো লসাগু, তাহলে এটা হবে তিন আটে চব্বিশ প্লাস পনেরো দুগুণে তিরিশ প্লাস পাঁচ ষোলো আশি, একশো দশ আর চব্বিশ, একশো চৌত্রিশ বাই পনেরো। তাহলে এটাকে যদি আমরা ঘন্টার হিসাবে ধরি তাহলে আরেকবার দেখি, চারে চার, আট তিন এগারো দিয়ে তেরো, তাহলে এটাকে ভাগ করি একশো চৌত্রিশ আট, পনেরো একশো কুড়ি, তাহলে এটা চার আর এটা এক, তাহলে এটা হবে আট পূর্ণ আট ঘন্টা প্লাস আট বাই পনেরো ইন্টু ষাট, তাহলে এটাকে আমি চার, চার আষ্টে বত্রিশ, আট ঘন্টা। আবার দেখছি এটা পাঁচ ঘন্টা কুড়ি মিনিট এটা, আর এটা হচ্ছে তিন পাঁচা পনেরো তিরিশ, চব্বিশ, আচ্ছা এইটা হচ্ছে পাঁচ ষোলো আশি আর তিরিশ আশি, চার হাতে চার হাতে নেই, আট তিন এগারো দিয়ে তেরো, একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ মানে আট পনেরো একশো কুড়ি, তাহলে এটা থাকবে চোদ্দো। চোদ্দো যদি হয় তাহলে চোদ্দোকে চোদ্দো বাই পনেরো, চোদ্দো বাই পনেরো এটা চোদ্দো বাই পনেরো তাকে ষাট দিয়ে গুণ, তাহলে এটা হবে চার, চার চোদ্দো ছাপ্পান্ন, তার মানে আট ঘন্টা ছাপ্পান্ন মিনিট, ছাপ্পান্ন মিনিট। তাহলে সাতটা থেকে সকাল সাতটা থেকে আট ঘন্টা, আট ঘন্টা ছাপ্পান্ন মিনিট যোগ হলে সাত আট নয় দশ এগারো বারো এক দুই তিন, তিনটে ছাপ্পান্ন মিনিট যোগ হলে বিকাল তিনটা ছাপ্পান্ন, তিনটা ছাপ্পান্ন মিনিট।
অর্থাৎ তিনটে ছাপ্পান্ন মিনিটে মানে জলাধারটি সম্পূর্ণ ভর্তি হবে। তাহলে উত্তর লিখতে পারি, জলাধারটি ধারটি বিকাল তিনটা ছাপ্পান্ন মিনিটে পূর্ণ হয়েছে, পূর্ণ হয়েছে। এবার আসছে, এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হিসাব করে দেখি দ্বিতীয় পাম্পটি জলাধারটির কত পূর্ণ করেছিল। জলাধারটি দেখো, জলাধারটি দ্বিতীয়টা কিন্তু কোনো সময় বন্ধ হয়নি, সম্পূর্ণ এই আট ঘন্টা ছাপ্পান্ন মিনিট ও চালু ছিল। তাহলে দ্বিতীয় নলটি নলটি পূর্ণ করেছে, দেখো এই যে এইটা পূর্ণ করেছে একের কুড়ি এক ঘন্টায় করে, তাহলে আট ঘন্টা আট পূর্ণ ষাটের মানে আট পূর্ণ ছাপ্পান্ন ষাট মিনিটে কতটা অংশ পূর্ণ করেছে, তার মানে হচ্ছে একের কুড়ি গুণিত এইটা হচ্ছে চার দিয়ে ভাগ করলে পনেরো, আট পনেরো একশো কুড়ি, এটা চোদ্দো, একশো তেত্রিশ, একশো চৌত্রিশ বাই একশো চৌত্রিশ ইন্টু পনেরো, এটা দুই দিয়ে কাটলে সাতষট্টি আর এটা দশ, তার মানে সাতষট্টি বাই একশো পনেরো, এই একশো পঞ্চাশ অংশ ভর্তি করেছে। এইটা হলো দু নম্বরের উত্তরটা, তাহলে হলো বি, বি এর উত্তর, আর এইটা হয়ে গেছে এর উত্তর। আচ্ছা, এরপরে দেখো, তারপরে তিন নম্বর সি এর তৃতীয় পাম্পটি যখন বন্ধ হয় তখন জলাধারটি কত পূর্ণ ছিল। তৃতীয় যখন বন্ধ হয় তখন কিন্তু এই অংশটা বাকি ছিল, এই যে চারের পনেরো অংশ শুধু বাকি ছিল। তাহলে আমরা লিখতে পারি তৃতীয় পাম্প, এটা এটা বি, এই দ্বিতীয় নলটি পূর্ণ করেছে শেষে। তৃতীয় পাম্পটি যখন বন্ধ হয় তখন জলাধারটি জলাধারটি পূর্ণ ছিল, এই যে এটা বাদ দিয়ে, এইটুকু বাদ দিয়ে, মানে চারের পনেরো অংশ বাদ দিয়ে পূর্ণ ছিল ওয়ান মাইনাস চার বাই পনেরো সমান পনেরো মাইনাস চার পনেরো সমান এগারো বাই পনেরো অংশ। এই অংশটা বাকি ছিল। তাহলে এইটার উত্তরটা হচ্ছে সি এর উত্তর। এই অংশটি পূর্ণ ছিল এগারোর পনেরো অংশ।